আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ফার্মে আসছি আজকে। তো যারা শৌখিন ঘরের সামনে রাখতে চান, হ্যাঁ, এই ধরনের মাছ রাখবেন, দেখতে খুবই ভালো লাগে। একই জায়গায় ছেড়ে রাখছে, আমরা ভয় পাই, চিন্তা করি মাছ সব খাই ফেলবে। তো যারা মিক্স খুঁজতেছেন, হ্যাঁ, এনাফ মিক্স ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এটা ফেন্সি গাপ্পি থেকে। হ্যাঁ,
এই একটা ট্যাঙ্কি আপনাদের জন্য, আপনারা কেউ যদি মিক্স লাগে।
এটা হচ্ছে পোলার প্যারট।
পোলার প্যারট, এটা এই সিস্টেমটা কেন এইভাবে কেন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হচ্ছে মানে এদেরকে সব জায়গা আলাদা আলাদা করে দিচ্ছে। এটা হচ্ছে আপনার চিংড়ি, রেড লাল চিংড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই সব রিলি অনেক দামি দামি মনে হইতেছে।
হ্যাঁ ভাই, রিলিও বের হচ্ছে ওখান থেকে।
তো দেখেন এটা কিন্তু আছে কি ভাই, রেডিয়াম মুনটেল।
রেডিয়াম মুনটেল।
দেখেন এগুলা কিন্তু অ্যাকচুয়ালি রেডিয়াম মুনটেল। আমি কিছু বিরল শুট করে নিব আপনাদের জন্য। আর দেখেন এই যে এই পাশে হর্নট দিয়ে গাদাই দিছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ফার্মে আসছি আজকে। তো কার ফার্ম একটু পরে বলছি, আগে একটু দেখেন আমার পিছনে কত বড় একটা ফার্ম আছে। অনেকদিন ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, আজকে ডেফিনেটলি আপনারা ভিডিওটা মিস করবেন না, ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখানে কতগুলো ট্যাঙ্ক আছে অ্যাকচুয়ালি আমি জানি না, বাট কোন ট্যাঙ্কে কি আছে, কিভাবে মাছ করা হচ্ছে, ইচ এন্ড এভরিথিং আপনাদের সাথে শেয়ার। তো দেখেন আমার সাথে এক বড় ভাই আছে। আমি আপনাদের বলছি আমি যে সাতক্ষীরা আসতেছি, তো ডেফিনেটলি সাতক্ষীরা আসবো এবং চমক থাকবে না আপনাদের জন্য তা তো নয়। তো ভাইজান আসতেছে, ভাইজান আমি ক্যামেরা আনতে চাইছি, ভাইজান ক্যামেরা আসতে চাচ্ছিল না। আমাদের কবির ভাই, অ্যাকচুয়ালি কবির ভাইয়ের ফার্ম। আমি দাঁড়ান কবির ভাইয়ের একটা মাইক্রোফোন দেই, তারপরে কবির ভাইয়ের সাথে কথা বলি। তো অ্যাকচুয়ালি কবির ভাইয়ের ফার্মে আসছি। কবির ভাইকে তো অনেকেই দেখছেন, সচরাচর সামনে আসে না, কেউ আনতে পারে নাই বলে আমি নিয়ে আসছি। তো কবির ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো অনেক দূর থেকে আসলাম আপনার সাথে দেখা করার জন্য, এক বিজনেস পারপাস আসছি, বাট ভাইয়ের বাসায় আসবো না তা তো না। তো ভাই একটু যদি আপনার ফার্মটা দেখাইতেন, কথা বেশি বড় করবো না, জাস্ট দেখে যাব, ঘুরে যাব, কোন পাশে কি আছে, কিভাবে করতেছেন, আর নতুনদের জন্য কি কি টিপস থাকবে জাস্ট শেয়ার করেন। এই পাশ থেকে যাই।
এটা হচ্ছে বাটারফ্লাই কই কাপ,
তো যারা শৌখিন ঘরের সামনে রাখতে চান, হ্যাঁ, এই ধরনের মাছ রাখবেন, দেখতে খুবই ভালো লাগে। এটা বাটারফ্লাই কই ভাই, এটা ব্রিডিং সেটআপের জন্য রেডি করতেছে, সামনে দেখাবো কিভাবে। তো এখানে আছে কি এটা ভাই, কি মলি?
ব্ল্যাক মুনটেল মলি।
এখানে তো মাশাআল্লাহ অনেক ভাই।
হ্যাঁ, এগুলো সব প্যারেন্টস রাখা, ওই যে বেবি দিচ্ছে সবগুলো,
ও আচ্ছা আচ্ছা, তো আপনি আলাদা করে তুলতেছেন না?
এটা তুলে নিতে হবে।
তো ভিউয়ার্স একটা জিনিস আপনাদের দেখাই, দেখেন ভাইয়া কিন্তু একই জায়গায় ছেড়ে রাখছে।
এখন তোলা হয়নি।
আমরা ভয় পাই, চিন্তা করি মাছ সব খাই ফেলবে। দেখেন ভিতরে এনাফ হর্নট দেওয়া আছে, যার ফলে এটাতে খুব ভালো একটা রেজাল্ট ভাইয়া পাচ্ছে এবং দেখাবো কিভাবে রাখছে। সামনের ট্যাঙ্কটা কি ট্যাঙ্ক ভাই?
মিক্স গাপ্পি ভাই, এটা ফেন্সি গাপ্পি থেকে।
তো যারা মিক্স খুঁজতেছেন, হ্যাঁ এনাফ মিক্স ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
এই একটা ট্যাঙ্কি আপনাদের জন্য, আপনারা কেউ যদি মিক্স লাগে ভাইয়ের কাছ থেকে সব মিক্স নিয়ে নিন। তারপরে ভাই এটা একটা খুব সুন্দর সেটআপ দেখতেছি, ডিটেলসে যাব না কারণ এটা প্যারেন্টস এর একটা সেটআপ। তো কি একটা সেটআপ দেখাই দেন, তাহলে সবাই বুঝে যাবে যে কি আছে।
এটা হচ্ছে পোলার প্যারট।
পোলার প্যারট, এটা এই সিস্টেমটা কেন এইভাবে কেন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হচ্ছে মানে এদেরকে সব জায়গা আলাদা আলাদা করে দিচ্ছে, ও বাচ্চা নিয়ে ওর ভিতরে থাকবে, তাহলে অন্যরা এসে কেউ আর কি করতে পারবে না, আপনার হচ্ছে মানে ওদের বাচ্চা খাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা টেরিটোরিয়াল ফিশ না, ওরা তারাই দিবে না?
হ্যাঁ তারাই দিবে, তবুও যখন আপনার বাচ্চা থাকে তখন অনেকগুলো মাছ আছে, ওদেরকে এক এক করে।
আচ্ছা, এইখানে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে এক একটা তেলাপিয়ার সাইজ হয়ে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ, এইখানে খুব সুন্দরভাবে আপনাদের দেখাই। এইটা কিন্তু অ্যাকচুয়ালি অস্কার এইভাবে আমি দেখছি বাইরের কান্ট্রিতে নেয়, তাই না?
হুম হুম,
তো ভাইয়ার সিস্টেমটা খুব সুন্দর। এখানে কয়টা আছে ভাই এরকম হ্যাচারি?
আপনার হচ্ছে 10টা
10টা। দেখেন এটা কিন্তু অ্যাকচুয়ালি 10টা প্যারটের সেটআপ। হ্যাঁ, এইটা দেখেন খুব সুন্দর। তো আর ডিটেলসে না যাই, একদম খুব সুন্দর প্যারটের সেটআপ একটু দেখাইলাম। আর এই পাশে দেখেন একটু দেখাই যাই একটা গ্লান্স আপনাদের। এখানে আছে ব্ল্যাক মুনটেল, দেখেন এই যে সৈন্যবাহিনী আসতেছে, মানে ওই পাশে যাওয়ার সাথে সাথে পুরাটা ভরে গেছে।
মন্টেল মলি,
ভাই এগুলো কি অ্যাকচুয়ালি সব ব্রুট?
এগুলো সব ব্রুট ভাই,
তো সেলের মতো না?
সেলের জন্য আছে অন্য সাইড।
চলেন আমরা সেলের মতো যেগুলো আছে আপনাদের দেখাবো এবং ভাইয়ের ব্রুট গুলো আপনাদের দেখাইলাম যে মাশাআল্লাহ খুব সুন্দর। ভিডিওটা অনেক বড় হবে, আপনারা একটু দেখেন কষ্ট করে। তো ভাইয়ের সাথে আসছি এই পাশে। তো ভাই এই যে এই পাশ থেকে দেখি, এই পাশে অ্যাকচুয়ালি কি কিসের ট্যাঙ্ক এটা?
এটা হচ্ছে আপনার চিংড়ি, রেড লাল চিংড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই নিয়ে সব রিলি অনেক দামি দামি মনে হইতেছে।
হ্যাঁ ভাই, রিলিও বের হচ্ছে ওখান থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রেড রিলি, পানি খুব সুন্দর ঠান্ডা।
জি,
হ্যাঁ, এক ট্যাঙ্কে হাত দিয়ে আবার পানি ধরা ঠিক না, এটা এই কাজটা করবেন না, এটা কখনোই আপনারা করবেন না, এক ট্যাঙ্কে হাত দিয়ে অন্য ট্যাঙ্কে। খুব সুন্দর মাশাআল্লাহ রেড হচ্ছে। এটাতে কি আছে?
Orange really.
Orange really.
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাইয়া সব এক্সপেন্সিভ এক্সপেন্সিভ স্ট্রিম করতেছে। রিলি মাছ কিন্তু, রিলি স্ট্রিম গুলো কিন্তু অনেকটাই এক্সপেন্সিভ। এগুলো দেখতেছি ভাই ফাঁকা, অ্যাকচুয়ালি কি ফাঁকা ভাই?
না ভাই এগুলো ফাঁকা না, এগুলো ফাঁকা না, এগুলোর ভিতরে সব বেবি আছে।
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনাদের একটা কোশ্চেন রেখে দিলাম, আপনারা কমেন্টসে জানায়েন এগুলো অ্যাকচুয়ালি কিসের বেবি। আমি আপনাদের একটু ক্লোজ দেখানোর চেষ্টা করি, আপনারা কমেন্টসে জানায়েন। এই দেখেন,
লাল দেখালে আর ভালো বুঝতে দেখা যাবে।
হ্যাঁ আসেন সামনের দিকে দেখাই আপনাদের। এগুলো সব ফাঁকাই মনে করবেন, হ্যাঁ তো ভিতরে কিন্তু ফাঁকা না, অ্যাকচুয়ালি বেবি আছে। তো আপনারা বলবেন এটা কিসের বেবি, কমেন্টস করে জানাবেন, দেখি আপনারা কয়জন বলতে পারেন। এই যে দেখেন সাইডে ফোকাস কতটুকু করতে পারতেছি জানি না।
ভাই এই সাইডটা দেখেন, এই সাইডটা ই আছে।
এই যে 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 পাশটা দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। আর উপরের দিকে উঠে আসেন, চিত হয়ে না পড়লেই হইছে। ভাই এখানে কয়টা ট্যাঙ্ক?
এখানে হচ্ছে আপনার গুণা নাই।
গুণা নাই। যারা মনে করেন মাছ করতে করতে গুণা বন্ধ হয়ে যায়, ভাইয়ার আসেন একটু রিস্ক নিয়ে, খালি চিত হয়ে না পড়লে হইছে।
আসেন উপর দিয়ে যাই। হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমার সাথে আছে আমাদের একজন এক্স অ্যাকোয়ারিস্ট নাজমুল হক, আমার শ্রদ্ধেয় বড় ভাই। আমরা দুইজন আজকে একদিন বন্ধ পাইছি, চিন্তা করছি চলেন ঘুরতে যাই, কাজ বাজ তো অনেক হয় লাইফে। তো এইখানেও গাপ্পি গাপ্পি গাপ্পি। ভাই এটা কিসের গাপ্পি?
ওখানে হচ্ছে আপনার
মেলগুলো আলাদা করা আছে। হ্যাঁ ব্লু কই দেখতেছি, তারপর হচ্ছে দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ হিউজ একটা ট্যাঙ্ক। ভাই এই ট্যাঙ্কের সাইজটা কি যদি একটু বলতেন?
5 ফিট বা হচ্ছে 10 ফিট।
5 বাই 10।
জি
এটার ভিতরে চাইলে গোল্ডফিশ রেস করতে পারবে না এই সাইজে ভাই?
হ্যাঁ পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার এটার এই ওয়াটার ড্রেনেজ সিস্টেমটা কি যদি কেউ এই ধরনের ট্যাঙ্ক বানাইতে চায়?
এটা হচ্ছে আপনার, এটা ওভারফ্লো রাখা।
আচ্ছা এটা ওভারফ্লো।
হ্যাঁ ওভারফ্লো ইচ্ছে মতো আপনার মানে নামানো যাবে, তোলা যাবে, আপনি যেরকম পানি রাখতে চান।
আর যদি পুরা খালি করতে চাই?
নিচে থেকেও আপনার হচ্ছে দেওয়া আছে, দেখেন ওখান থেকে বেরোয় যাবে খুলে দিলেই।
ও ওই যে নিচে একটা চেক বল ই আছে, বন প্লাগ লাগানো আছে।
হ্যাঁ বন প্লাগ লাগানো আছে।
তো ওই দেখেন প্রায় কমসে কম তো 500-600 হবেই, তাই না ভাই?
হ্যাঁ ওরকম হবে আপনার 800 থেকে 1000 আছে,
800 থেকে 1000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন ভিউয়ার্স, 800 থেকে 1000, হিউজ হিউজ হিউজ। তো এটাতেও একই রকম।
একই রকম। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব ভাইয়া খুব সিলেক্টিভ করতেছে, মেলগুলোকে আলাদা করে, যে ব্লু কই আছে, রেড ড্রাগন আছে, মাশাআল্লাহ সুন্দরভাবে সামনের দিকে আগাই আরো আমরা। আচ্ছা এবার বলেন আপনি কতদিন যাবত আছেন এই লাইনে?
ভাই আমি হচ্ছে কলেজ লাইফ থেকে আছি এই লাইনে।
শখের বসে ঢুকে গেছেন, তারপরে বিয়ে শাদী এভরিথিং এটা নিয়েই।
হ্যাঁ শখের বসেই। হ্যাঁ এটাকে নিয়ে আর কি।
তো ফ্যামিলি কেমন সাপোর্ট দেয়?
আলহামদুলিল্লাহ ভাই, ফ্যামিলি সাপোর্ট না দিলে কি আর এই পর্যন্ত আসা যায়?
মাশাআল্লাহ খুব সুন্দর খুব সুন্দর। ভাই এখানে মাশাআল্লাহ অবশ্যই লিখবেন ভাই, আমি আপনাদের ব্লুট দেখাই যাচ্ছি, মাশাআল্লাহ ম্যান্ডেটরি, আপনারা কিন্তু লিখবেন। তো দেখেন এটা কিন্তু আছে কি ভাই, রেডিয়াম মুন্টেল।
রেডিয়াম মুন্টেল।
দেখেন এগুলা কিন্তু অ্যাকচুয়ালি রেডিয়াম মুন্টেল। আমি কিছু বিরল শুট করে নিব আপনাদের জন্য। আর দেখেন এই যে এই পাশে হর্নট দিয়ে গাদাই দিছে। আমরা ব্রিডিং বক্স ইউজ করি, কত কিছু ইউজ করি, বাট ন্যাচারাল পদ্ধতিতে। ভাই জাস্ট এখান থেকে বাচ্চা কালেক্ট করে নেয়। ঠিক একইভাবে এটা হচ্ছে ব্যালন, রেডিয়াম ব্যালন।
হ্যাঁ রেডিয়াম ব্যারন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এক একটা সব পটকা পটকা হয়ে গেছে ভাই।
তুলে দেখাইতে পারতেছি না, না আমি থাকুক এইভাবে ট্যাঙ্কি, আপনারা উপর থেকেই দেখেন এবং এনজয় করেন এবং কিছু শেখার চেষ্টা করেন। হ্যাঁ, এই ট্যাঙ্কগুলো কিন্তু ভাইয়া বলছে অলরেডি 5 ফিট বাই 10 ফিট না ভাইয়া?
জি ভাই,
5 বাই 10। আর ডেপথ কেমন?
আপনার 2 ফিট।
ডেপথ 2 ফিট, মাশাআল্লাহ, অনেক পানি ধরে। খুব সুন্দরভাবে হর্নট দিয়ে দিছে ভাইয়া, দেখেন হর্নট দিয়ে প্রত্যেকটা ট্যাঙ্ক। এটাও রেডিয়াম মুনটেল, হ্যাঁ এটাতে বেলনও আছে এবং এটা রিবনও মনে হচ্ছে কিছু ভাই,
বেলুন মন্টেল, বেলুন মন্টেল এটা। হ্যাঁ, মেলগুলো ম্যাক্সিমাম সব রিবন
মেলগুলো ম্যাক্সিমাম খরচ রিবন, খুব সুন্দর। এই দেখেন সৈন্যবাহিনী বাচ্চা কাচ্চা যে তুলে বড় করতেছে ভাই, এখানে তো প্রায় 3-4 হাজার হইব,
হবে এরকম 4000-এর মতো। এটা ছিল ওই বড় হাউজে, কালকে এখানে নিয়ে আসছে। ও যে এটা আর একটা হাউজ হচ্ছে আপনার ভাগ করে দিব।
বেশি ওভার ক্রাউডেড হয়ে গেছে না ভাই? আর একটা হাউসে ভাগ করে দিবেন।
জি জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এটা বড় হাউসে ছিল সামথিং, ওই হাউসটা ক্লিন করবে ভাইয়া, এই কারণে এখানে নিয়ে আসছে। আর এই দেখেন অনেকে বলেন যে এটা রং দিয়ে করা, না এটা আল্লাহর সৃষ্টি, তাই না ভাই?
জি ভাই।
মাশাল্লাহ, খুব সুন্দর গ্লো টেট্রা। এগুলা কিন্তু ভাই অ্যাকচুয়ালি ব্রুট, ভাইয়া এখন সেল দিবে না, মাস দুয়েক পরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দিব। যারা পাইকারি নেন, এটা ডিরেক্টলি বলি, ভাইয়া কিন্তু অ্যাকচুয়ালি not খুচরা সেল করে না, হ্যাঁ ডিরেক্টলি যাদের পাইকারি প্রয়োজন যোগাযোগ করবেন, 1-1.5 হাজার যা লাগে দিতে পারবে। ভাই কলজাটা তো ঠান্ডা করে লাইতেছে ভাই। এই সামনের ট্যাঙ্কটা কি আছে?
হচ্ছে আপনার ককু শর্টেল ভাই, অ্যালবিনো।
কোহাকো সরটেল, এটা ডেক্সটর রে করতে দেখছিলাম থাইল্যান্ডে খাঁচা বানাইয়া। এরা কি অ্যালবিনো গ্রুপের হয় ভাই?
হ্যাঁ, এটা অ্যালবিনো ভাই।
অ্যালবিনো গ্রুপের, এরা তো খুব বাচ্চা খায়, কিন্তু আপনি কি হর্নট দিয়ে যে এইভাবে হর্নট দিয়ে সেভ করতে পারতেছেন?
জি জি হ্যাঁ, এটা প্রচুর বাচ্চা খায়, কিছু সেভ হচ্ছে, কিছু ওরা খাচ্ছে।
তো সেক্ষেত্রে ব্রিডিং বক্স
ভাই ব্রিডিং বক্স দিলে মাছ মানে ভালো থাকে না, না মাছ ভালো থাকে না।
আমার কাছে ওইটা ভালো লাগে না সত্যি, মাছে স্ট্রেস দেওয়া হয় মনে হয় এই ধরনের কিছু।
জি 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 জি, মাছকে ফালতু কষ্ট দেওয়া হয়।
হ্যাঁ, আর এইখানে আছে ব্ল্যাক শ্রিম্প, মাশাল্লাহ মাশাল্লাহ, হিউজ পরিমাণে ব্ল্যাক শ্রিম্প।
ব্ল্যাক চিংড়ি।
আর এই যে পোলার প্যারট দেখে আসছেন, বাচ্চা যখন একটু সাইজ হয়ে যায় ভাইয়া তুলে ফেলে। এখানেও তো অনেক বাচ্চা ভাই,
আপনার 7000 প্লাস হবে, 7000 প্লাস।
7000 প্লাস। এটা কয়দিন রাখবেন এখানে এরকম?
এটা হচ্ছে ওখানে ওই বড় হাউসটা নিয়ে যাব, ওই যে বড় হাউসটা যে খালি, জি জি খালি করছি ওখানে নিয়ে যাব
আমরা দেখাচ্ছি ভিউয়ার সামনে আপনাদের, আসেন সামনের দিকে আগাই। এই টোটাল জায়গা কতটুকু হবে ভাই আপনার?
ভাই। এই যে বাসা, বাসা দিয়ে আপনার টোটাল মিলে প্রায় 1 বিঘা, মানে 33 শতক, সব মিলে প্রায় 1 বিঘা।
1 বিঘা। তো আসছিলাম একটা খুব কাজে, মাঝখানে ভাইয়ের বাসায় না আসলে তো না, আল্লাহ কখন তৌফিকে রাখবে আশা জানি না। আর এখানে আছে অরেঞ্জ মলি, তাই না?
এখানে বিক্রির জন্য মাছ তুলে রাখি, ওই কালকে সব ঢাকাতে পাঠাচ্ছি তো, ওই জন্য খালি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রায় 4-5 হাজার মাছ ছিল।
অরেঞ্জ মলি এটাতেও ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, না এটা হচ্ছে আপনার জেব্রা প্যারেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভাইয়া কিন্তু প্যালেটই খাওয়াচ্ছে, খুব সুন্দর একটা প্যালেট। হ্যাঁ, প্যালেটের সাইজটা খুব ছোট, এটা সব ধরনের মাছ খেতে পারতেছে। আমি যে জিনিসটা লক্ষ্য করছি, এই দেখেন মাশাআল্লাহ, হিউজ জায়ান্ট সাইজ।
এটা ব্ল্যাক বেলুন মন্টেল,
ভাই এদের বয়স কেমন?
1 বছর প্লাস।
1 বছর প্লাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ বড় সাইজ। হ্যাঁ, আর এই দেখেন এই পাশে ভাইয়ার, আপনারা তো ব্রাইন শিম নিয়ে চিন্তা করেন, ভাইয়ার তো মনে হয় এক ক্যান এক মাস যায় না,
না ভাই, এখন যাবে 5-6 দিন।
5-6 দিন ফ্রাইয়ের কারণে।
জি ফ্রাই করেন।
প্রত্যেকটা কত গ্রাম করে দেওয়া?
আর 10 গ্রাম করে।
10 গ্রাম করে।
হ্যাঁ হ্যাঁ, 10 গ্রাম করে দিও।
এটা কি একদিনে হ্যাচ হয়ে যাবে না একদিন?
একদিনে একটু বেশি হয়, এখানে 60 গ্রাম দিয়ে আছে দেখেন।
হুম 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 একদিনে কয়টা লাগে? সবগুলো কি একদিনই যাবে?
না না, আপনার হচ্ছে 3টা লাগবে ভাই আপাতত। কালকে থেকে, হ্যাঁ কাল পরশু থেকে 4টা 5টা করে লাগবে, 40 গ্রাম 50 গ্রাম, এরপর থেকে আর একটু বাড়বে।
3টা করে?
ওই যে আপনার গোলো বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, যে গোলো বাচ্চা করেছে ওখানে আশা করি 40,000 গোলো বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, মাছের সাইজের উপর ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, এই ডিম কারে দেন অ্যাকচুয়ালি ভাই?
এটা হচ্ছে আপনার গোলোর বাচ্চা।
গ্লোর বাচ্চাকে কয়দিন কয়দিন খাওয়াবেন?
হুম হুম।
এই ব্রাঞ্চের মতো চলতেছে,
না, ব্রাঞ্চে এখনো শুরু করিনি।
শুধু ডিম, কুসুম কুসুম
হ্যাঁ, শুধু ডিম দিচ্ছি, হ্যাঁ কুসুম দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
ফুল ফ্যাট। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এ তো পুরা শূন্য চলে আসতেছে। ও মনে করতেছে যে না আমার মালিক চলে আসছে, আমাকে খাবার দিবে এখন। হিউজ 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 জেব্রা ভাই, যদি কারো পাইকারি জেব্রা লাগে যোগাযোগ করবেন ভাই। এ তো হিউজ পোলার প্যারট,
এখানে আপনার 5,000-এর মতো আছে।
5000।
5,000। হ্যাঁ।
তো আপনি কি এই পোলার প্যারট এখানে করবেন দেখি এরকম বড় হাউস বানাইছেন?
না ভাই, সবগুলো মাছই তো করা হয়
এটা তো অনেক বড়, এটাতে কি অ্যাকচুয়ালি কি চাইছেন করার জন্য? গোলফিশ?
না। এটা হচ্ছে আগে গোলফিশ করতাম ভাই।
আগে কি গোলফিশ করতেন নাকি? ও মাশাল্লাহ মাশাল্লাহ।
ভবিষ্যতে গোলফিশ করার ইচ্ছা আছে ভাই? আপাতত ভাই হাউজের জন্য আসলে গোলফিশ না, না হাউজে একটু কষ্ট হয়ে যায় আর কি।
হাউসের জন্য না? কি বলেন, এত বড় জায়গা, রায়হান ভাই আমারে বলে যে এত বড় জায়গা বানায় লও গোলফিশ করো কবিরের মতন, খালি আপনার কথাই উদাহরণ দেয় আমারে।
না, আগে গোলফিশ করতাম ভাই। জি, আগে অনেক গোলফিশ ছিল।
ওয়াও, এগুলো মলি না?
হ্যাঁ, এগুলো হচ্ছে রেডিয়াম মলি, রেডিয়াম বেলুন মুরগেল।
মাশাল্লাহ মাশাল্লাহ, হিউজ ভাই, আমি এক ফ্রেমে আনতে পারতেছি না এত পরিমাণ মলি ভাইয়ার এখানে। আসেন সামনের দিকে যাই। আর এই দেখেন ভাইয়ার একটা হাউজের সিস্টেম দেখাই। ভাইয়া বায়োফ্লক সিস্টেমে ওয়ান কাইন্ড, তবে এদিক দিয়ে আমি বেরোতে পারবো না।
হ্যাঁ, বেরোতে পারবেন।
এই পাশ দিয়ে হচ্ছে দেখেন নিচে গর্ত করছে, যাতে করে পানিটা সুন্দর বের হয়ে যেতে পারে। হ্যাঁ, এদিক দিয়ে যেতে পারবো, চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলার রোড দেখেন, এগুলো বড় সাইজ।
এই দেখেন, এই দেখেন, এইগুলো তো সেলের মতো ভাই।
হ্যাঁ, এগুলো ছেলের মতো
ভাই যদি কারো পোলার প্রয়োজন হয় কালেক্ট করতে পারেন, ডেসক্রিপশনে ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে।
কালারফুল। হ্যাঁ,
এনাফ পোলার প্যারট, বাট অন্য অন্য মাছগুলো ভাই আরো মাসখানেক পরে দিতে পারবে।
ভাই আমরা 2-4 পেয়ার করে হাইস্ট গেলে 40-50 পেয়ার করি, আর ওনারা কিন্তু খুচরা না, কেউ খুচরার জন্য নক দিবেন না ভাই, উল্টা আমি বিব্রতকর পরিস্থিতিতে পড়বো যে ভাই
ভাই আমি ক্যামেরার সামনে আসি না শুধু একটাই কারণ, আমি কোনো প্রতিবেদন করি না এই কারণে, বুঝতে পারছেন?
ভাই আমি এটা প্রতিবেদন না, আমি স্মৃতিস্বরূপ রাখবো।
এই আপনি আমাকে আজকে ফার্স্ট নিয়ে আসলেন জোর করে।
হ্যাঁ, ছবি তোলে না, পর্দাশীল ভাই আমার।
না পদ্মা ছিল এরকম না ভাই, তবে ওই প্রতিবেদনে যায় না।
আচ্ছা, এখানে কিছু এক্সক্লুসিভ গাপ্পি আছে। আপনারা বলবেন যে ভাই গাপ্পি দেখাইলেন না, আপনি তো গাপ্পি ব্রিডার। হ্যাঁ, আর আমার রায়হান ভাই তো পুরো নাম দিয়ে দিছে ডেক্সটর। হ্যাঁ, তো দেখেন কমেন্টসও করছে। তো এখানে আমরা একটা দুইটা মাছ আপনাদের দেখাবো।
একটু দেখাবো
হ্যাঁ, এই দেখেন ভাই, উপর থেকে ভাই হাতে ধরুক, কোয়ালিটি দেখাই। মাশাআল্লাহ, ব্লু ড্রাগন না ভাইয়া?
না, এটা হচ্ছে purple।
Purple dragon, wow, dumbo ear, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সিম্পলি ওয়াও। ভাই পাগল হয়ে যাব তো আমি নিজেই।
এবার নেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা এত সুন্দর, কেউ কারো থেকে কম না। তো আমরা বাংলাদেশে যে করতে পারি এত সুন্দর কোয়ালিটি, দেখেন এটা স্নেক স্কিন ব্লু টেল না ভাই?
জি ভাই,
স্নেক স্কিন দেখেন বডিতে স্নেক প্যাটার্ন, ব্লু টেল, আর প্লাস হচ্ছে কি হাফ মুন। ওয়াও, এগুলো তো ভাই পুরা ইন্টারন্যাশনাল খেলতে পারবেন ভাই। মাশাআল্লাহ, যে কোয়ালিটি আসছে। এখানেও কিছু মলি আছে, ব্ল্যাক মলি। হ্যাঁ, এইগুলো সেলের জন্য রেডি হয়ে যাচ্ছে, মাসখানেক লাগবে হাইস্ট।
জি জি, এটা হচ্ছে আপনার ব্লু কই রিবন,
এইটা ভাই ভাই এটা খুব এক্সপেন্সিভ গাপ্পি ভাই, যদি কারো এক্সপেন্সিভ লাগে একটা দুইটা দিবে না কখনোই। হ্যাঁ, পুরাটা লয়ে যেতে হবে। এটা হচ্ছে ব্লু কই রিবন, যারা ব্লু কই খুঁজতেছেন, বাট এটা কিন্তু রিবন, এটা অ্যাভেলেবেল না বাংলাদেশে, এটা আমি নিজেই ফার্স্ট দেখছি এখানে।
রিবন
আর এটা হচ্ছে red dragon half moon brood. হ্যাঁ, এটা not for sale, এটা ভাইয়ার ব্রুট। আমি একটু দেখাই, তোলা লাগবে না, জাস্ট উপর থেকে একটু দেখাচ্ছি আপনাদের। এদের এজ কেমন ভাইয়া?
আর 6 থেকে 6 মাস হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন মাছগুলা আউটডোরে আছে, দেখে মাছের কালার গুলা কি ভাইব্রেন্ট, মাশাআল্লাহ। এটা তো ফাঁকা না ভাইয়া?
এটা ফাঁকা, বাচ্চা ছিল।
আচ্ছা, এখানে এখানে হচ্ছে ব্লু কই, ব্লু কইয়ের ভাইয়ের ম্যাক্সিমাম চলে গেছে।
ব্লু কই, হ্যাঁ ব্লু কই।
আমাদের নাজমুল ভাইয়ের আবার ভূত চাপবে ড্যাম শিওর। হ্যাঁ, আমার যা মনে হইতেছে, একসময় নাজমুল ভাই খুব খেলছে এই সেক্টরটাতে, মানে খুব অল্প সময়ে নাজমুল ভাই এত নলেজ গ্যাদার করে এত কোয়ালিটিফুল প্রোডাকশন দিছিল, সান্টা ক্লজ, তারপরে আরটিপি, Violet snake skin
blue dragon.
দেখেন, ব্লু ড্রাগন দেখাই আপনাদের একটু, ড্রাগনের কোয়ালিটি মাশাল্লাহ ভাই, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, সিম্পলি অসম্ভব সুন্দর। এটাতে আছে ব্লু গ্রাস, হ্যাঁ এটা মানে খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর ভাই। মানে কি বলবো, এত মাছ উঠে দেখাইতে পারবো না ভাই, উপর থেকে দেখাই যাই। এটাতে আছে বাচ্চা কাচ্চা এদের তোলা। এখানেও দেখেন গাপ্পির বাচ্চা দেখেন, হ্যাঁ হিউজ বাচ্চা, এখানে প্রায় 5-6 হাজারের উপরে গাপ্পি আছে।
ভাই এসব তো গড় এর সবগুলো বাচ্চা।
এটা কিন্তু আরটিপি দেখেন, বাংলাদেশে এই কোয়ালিটির আরটিপি কে দেখাইতে পারবেন আমাকে দেখাইন, হ্যাঁ কেউ যদি দেখাইতে পারেন। এটা ব্রুট, ঠিক আছে। এটা ভাইয়া হাতে তুলুক, হাতে তুললেই দেখবেন RTP red tail platinum dumbo ear, বডিতে প্লাটিনাম কালার থাকতে হবে। অনেকে আমাকে ইয়েলিশ কালার দেখেন ভাই। এদের এজ কেমন?
আর 4.5 মাস।
4.5 মাস, মাশাআল্লাহ ভাই। এখানে কিছু সিক্রেটিসি মেনটেন করে, আমার বলতে চায় না, বুঝছেন ভিউয়ার্স, এটা শেয়ার করবেন আমারে বলছে।
না এরকম কিছুই না ভাই।
হ্যাঁ, আর এখানে কিছু আরটিপি আছে, এগুলা সেলের জন্য মোস্ট অফ the চলেই গেছে বলাই চলে।
হ্যাঁ চলে গেছে, প্রায় 1000 পিসের মতো ছিল, আর এই 70 পিস আছে।
মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন। এবং এই যে ব্লু কই, মানে কইও চলে আসছে আরটিপির মুখে, কোয়ালিটি কি সুন্দর। আসেন ভাই আমরা ওই সাইডে একটু যাই, আমরা খুব দ্রুত শেষ করে দিব, অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিউয়ার্সরা বিরক্ত ফিল করবে না আমি জানি আজকে যে জিনিস দেখাইতেছি।
চলো হ্যাঁ,
তো নাজমুল ভাই এই দেখেন, এই যে এগুলা দিয়ে কিন্তু ইসের বাচ্চা নেই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দিয়ে। আর এটাতে হচ্ছে ভাইয়ার গোরামি ফার্ম।
গ্রামী ফার্ম না ভাই, এটা দেশি মাছের।
আমি তো গোরামি দেখতেছি ভিতরে।
না আপনি ওই যে গ্রামে হয়তো কিছু ছেড়ে দেওয়া আছে এটাতে, অল্প কিছু। এখানে মূলত হচ্ছে আপনার দেশি কই আছে, দেশি ট্যাংরা আছে, দেশি বাইন মাছ আছে, এগুলো আর কি।
নাজমুল ভাই আপনার বাসায় এরকম পুকুর নাই?
হ্যাঁ শিং মাছ আছে এখানে।
হ্যাঁ তাহলে চাচারে লাগাই দিয়েন। হ্যাঁ নাজমুল ভাই পাবনা, এবার আমরা যাবো, যাই দেখবো নাজমুল ভাইয়ের বাসায়, এক্সপেরিমেন্ট চালাবো, লাগলে মাছ লয়ে যাবো না ছেড়ে দিয়ে আসবো। দেখেন কিভাবে গোতলান গোতলাইতেছে। অনেকে অনেক বড় ভাইরা আছে আমাদের ক্লোজ, যারা মাছ করতে পারে না। মাশাআল্লাহ ভাই, ডিম ডুম দেওয়ার সময় হয় নাই?
এখানে ওরা ডিম দিবে, এখানে দিবে।
এখানেই দিবে? ওরা আবার ওদের ডিম খায় না? আমার অবশ্য দেশি মাছ সম্পর্কে আইডিয়া নেই ভাই।
না ওরা, না না ওরা ওদের এখানে অনেকগুলো চালা আছে, এই চালার ভিতরে আর কি করে, মানে গর্ত যেগুলো, ওরা ডিম দেয় দিয়ে।
ও
হ্যাঁ ওরা
নাজমুল ভাই ভালো বলতে পারবে। আর ওনারা গ্রামের ছেলে পেলে, আমরা তো ভাই শহরের ফার্মের মুরগি বলা চলে, অফিস বাসা স্কুল কলেজ একইভাবে, আমরা তো আর খেতে খামারে যাই না, এরা ধানও কাটছে। ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। নাজমুল ভাই কি
এবার প্রচুর মাছ আসবে
ভাই। এনে কয় হাজার আছে?
ভাই। এটাতে ছিল 30,000-এর মতো, আপনার এখন হয়তো বা 15,000-এর মতো আছে।
তাই
হ্যাঁ, সেল করে ফেলছি ম্যাক্সিমাম অর্ধেক।
পাইকারি নিলে মনে হয় তো মনে হয় হাজারের উপরেই নেয় মানুষ।
হ্যাঁ, কালকে একজনকে দিলাম, আপনার জেবে দিলাম 3,500, 3,600 পিস।
3500 পিস ভাই।
হ্যাঁ,
কেউ আবার 1-150 যে বললা বাইরে লজ্জা দিয়ে না, হাজারে যাইয়েন ভাই। এদিকগুলা ফাঁকা রাখছে ভাই, এই যে এগুলা ক্লিন হবে, ক্লিন করে ওই পাশে গ্লোটেট্রার বাচ্চা আছে কিছু, অল্প কিছু, অল্প না বাইরে না অল্প মানে হচ্ছে এরকম একটা হাউস, এটা ভরে যাবে।
এই যে গোলর বাচ্চা আসবে অল্প কিছু, মানে এটা রিজার্ভ হাউস।
তো বাইরে জিজ্ঞেস করছিলাম ভাই আপনার এই তাল পরে পরে,
এই যে কালকে তাল পাওয়া হয়েছে ওই গাছ দিয়ে, ওই যে ওখানে বসে বসে খাওয়া হয়েছে।
ও ইন্টারেস্টিং, খুব মজার একটা জায়গা এই পাশে।
ওইটা বসারই জায়গা ভাই, ওইটা বসারই জায়গা করা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এখানে বসলে আপনি সুন্দর ভিউ পাবেন।
তো অনেক টিভি চ্যানেলে বলে সফল উদ্যোক্তা, তাই না? আমি ওইভাবে বলবো না, সফল উদ্যোক্তা আপনারা বুঝে নিয়েন কেমন কি, ঠিক আছে? হ্যাঁ
ভাই আমার এখানে প্রায় নিউজ চ্যানেলগুলো আসে বুঝছেন, ই করার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু আপনি যে বলেন প্রতিবেদন করেন না,
না আমি তো করি না ভাই, আমি তো ওনাদেরকে বলি যে না না না, ওরা ওদের করতেও দেয় না।
ওরা এসে ভিডিও করে নিয়ে যায়।
আমি বলি যে ভাই আসলে আমার হ্যাচারিটা এখন ওইভাবে প্রতিবেদন করার মতো হয় নাই, হলে
আমারটা তো আমি আমার ছোট মোটো হলেও আমি এই জিনিসটাই, কিন্তু ভাই অবশ্যই সবাই মাশাআল্লাহ লিখবেন। আমি এতক্ষণ ভাই একটা চেহারা দেখাইছি, আমার চেহারা দেখে নাই, সকল উদ্দেশ্যে এই জিনিসটাই বলবো, মাশাআল্লাহ লিখবেন ভাই। সবার নজর কিন্তু ভালো না, সবার নজরে যে ভালো এটা আমি বলবো না, কারণ আমি বিপদে পড়ছি। একটা বড় খামার, একজন খামারির অনেক স্বপ্ন থাকে এখান থেকে। আপনারা অবশ্যই মাশাআল্লাহ লিখবেন, ফার্মটা কেমন লাগছে আপনাদের। অনেকদিন ভিডিও দেই না, তো ইনশাল্লাহ ঢাকার বাইরে যেহেতু বের হইছি, পাড়া দিছি, ইনশাল্লাহ ঘুরবো, আর অনেক বড় ভাইরা আছে দেখাবো। তো কবির ভাই, এই ছোট ভাইয়ের ভিডিওতে আপনাকে নিলাম, আপনার কেমন অনুভূতি বলেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করব না, অনেক বড় হয়েছে। তো কবির ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার আরো অনেক বড় করতে পারেন, অনেক বড় বড় ওনার আশা আছে এইখানে, দোয়া করবেন। ভাই কিছু বলেন, শেষ করি আমরা।
সবাই দোয়া করবেন আমার হ্যাচারির জন্য এবং আমার জন্য, মানে এই আর কি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।